ঈদ মোবারক খানস পাঞ্জাবি থেকে। আজকে আমরা কিছু কালেকশন দেখব, পাশাপাশি আমাদের ঠিকানাটা বলে দিই। আর এইটা হলো আমাদের পার্সোনাল বিকাশ নাম্বার, এই নাম্বারে কিছু টাকা অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম।
কনফার্ম।
বিভিন্ন কালার আছে, ঠিক আছে, অনেকগুলো। এটা দেখি আগে ফার্স্টে ঈদের কালেকশনগুলো দেখবো, তারপর আমরা কিছু অফারও দেখবো। সুন্দর না ডিজাইনটা?
হ্যাঁ, আর এটা হলো স্ন্যাপ বাটন করা, স্ন্যাপ করা আছে।
সুন্দর না? অনেক সুন্দর, এবং ডিজাইনটা অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর কালার, ভিতরে হাতের ভিতরে ডিজাইনটা একদম সিম্পল না, কালারটা কিন্তু অনেক সুন্দর।
জি জি, লাইট পার্পলের ভিতরে এটা এটা সাইজ থাকবে চারটা সাইজ।
দেখেন, খেয়াল করেন, যারা স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দ্রুত, এটা আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সাথে সাথে পাঠিয়ে দিবেন এবং আমরা সাইজগুলো আমাদের কাছে শেয়ার করবেন। ভিডিও শেষের দিকে প্রাইসগুলো বলে দিচ্ছি।
আর এগুলো পাঞ্জাবি মানে সাইজ অনেক কম আছে।
আচ্ছা, এগুলো আমি কেন আনছি জানেন? আমার এই মালগুলো শেষ, জাস্ট একটা সামার হিসাবে।
এটা শুধু ফর্টি ফোর সাইজ হবে, forty four size, সুতার কাজ উঠবে না।
এটা শুধু forty four size only, মাত্র ফর্টি ফোর সাইজ। হুম, সুতা কাজ না, দেখেন খেয়াল করেন সুতার কাজ দেওয়া আছে, কত সুন্দর পাঞ্জাবি, স্ন্যাপ বাটন, কত সুন্দর একটা কোয়ালিটি, ফেব্রিক্সটা দেখেন, শিলিটা দেখেন।
জি, স্ন্যাপ করা আছে।
আপনারা সবাই শোরুমে চলে আসেন। প্রাইসগুলো কত পড়বে?
এগুলো প্রাইস পড়বে ফিক্সড প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জ ফ্রি কত পড়বে? দেখি দেখি পাঞ্জাবিটা দেখি।
শুধু এই অলিভটা দেওয়া যাবে না।
অলিভটা ফর্টি ফোর, এটা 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 এগুলো আছে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস এরকম করে, বেশি নাই প্রোডাক্ট, বেশি একদম অল্প প্রোডাক্ট, শুধু ফর্টি ফোর, কোনোটা ফর্টি টু, যেটা যেই সাইজ অনুযায়ী ওইটা আমি বলে দিব, ঠিক আছে।
জি, অলিভটা শুধু ফর্টি ফোর। এটাও স্ন্যাপ করা আছে।
এটা হাতে কাজ, সিম্পল, ঈদের জন্য, ঈদের জন্য যারা পরবেন, এগুলো হলো যারা ঈদের জন্য পরবেন।
এটা সাইজ থাকবে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছেচল্লিশ। এটা প্রিন্টের,
ও আচ্ছা, বিকাশ একটাই একটা বিকাশ।
শুধু এই নাম্বারটা, এই যে নাম্বারটা দেখে নেন, এটা স্ক্রিনশট নিয়ে নেবেন দরকার হলে।
আচ্ছা, আর হলো আমাদের এটাই একটা আমাদের একটাই বিকাশ নাম্বার।
জি, এটা একটা বিকাশ নাম্বার আমাদের।
এই যে পাঞ্জাবিগুলো স্ক্রিনশট দিবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। একমাত্র ওয়ান পিস আপনিই পরবেন, আর কেউ পরবে না ইনশাল্লাহ। এই পাঞ্জাবি একদম আমাদের নিজস্ব। এটা কি কি সাইজ হবে?
এই যে চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ ছেচল্লিশ।
ফর্টি ছেচল্লিশ, বেশি হবে না, এক দুই পিস করে হবে।
জি,
কালারগুলো দেখছেন কত সুন্দর।
কালারের স্ক্রিনশট নিয়ে রেখে দেন এগুলো।
এগুলো শোরুমে চলে আসেন, লিফটের ফাইভ, জুতা ফ্লোর, খানস পাঞ্জাবি আসবেন লিফটের ফাইভ, হ্যাঁ পিছনের দিকে চলে আসবেন।
খানস পাঞ্জাবি পাঁচ বাই পঁচিশ নম্বর শোরুম, পিছনে সে চলে আসবেন, পিছনে।
এই যে ঠিক বলছে, পিছনের দিকে চলে আসবেন। এগুলা সাইজ হবে কি
এগুলো সাইজ হবে forty, forty two, forty four, forty six, চারটা সাইজ।
হোলসেল চাইলে দেওয়া যাবে, খুচরা অনলি মাত্র খুচরা প্রোডাক্ট হবে, ঠিক আছে।
না, এগুলো খুচরা দেওয়া যাবে এগুলা। জি,
কি দেখি এটা ধরেন, এটা একটা সবুজ কালার, ঠিক আছে। বাহ, এগুলো কোথাও পাবেন না, কোথাও না। এই যে ডিজাইন, এটা কিন্তু পিত কালার, ঠিক আছে।
এটা পিচ কালার, এটা স্ন্যাপ করা আছে।
হাতার ডিজাইন এরকম। এই যে একটা কালার দেখছিলাম ফার্স্টে, এটা কালার এটা।
আর এই একটা কালার।
চলেন এই কালারটা অনেকে স্ক্রিনশট দিবে, যারা স্ক্রিনশট দিবেন নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের শোরুমে চলে আসেন, সবচেয়ে ভালো শোরুম, শোরুমে চলে আসেন। ও শোরুমে আসার পর, আর যারা অনলাইনে নেবেন, দূরে আছেন, যারা মফস্বলে আছেন, তারা এই যে এই যে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
আমরা কিন্তু আবার বলে দিই, এটা কিন্তু পার্সোনাল বিকাশ, এছাড়া কোনো বিকাশ নেই আমাদের।
আচ্ছা, পাকিস্তানি প্রোডাক্ট, পাকিস্তানি ডিজাইন, এগুলো এগুলো প্রাইস কত পড়বে?
ফিক্সড প্রাইস পুরো আঠারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারোশো পঞ্চাশ টাকা না?
জি,
এই যে পাঞ্জাবি দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা। কালার কি কি সুতার? এটা বিস্কিট ছিল না?
বিস্কিট ছিল, অ্যাশ ছিল না, এগুলো আর দেওয়া যাবে না।
হোলসেল হবে? হোলসেল দেওয়া যাবে না ভাইয়া, আপনার যারা খুচরা নিতে চান নিতে পারেন। প্রাইস কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
যা যা হোলসেল নিতেন তো এক দুই পিস ওইভাবে নিতে পারবেন।
এক পিস দুই পিস করে নিতে পারবেন।
জি,
স্ক্রিনশট দিবে, অনেকে স্ক্রিনশট দিবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবে।
স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বার পাঠাবেন।
পাঞ্জাবি হলো সুতি, সাইজ কি কি? Forty, forty two, forty four, forty six, সুতি কাপড়ের ভিতরে ডিজাইন অনেক সুন্দর, ঠিক আছে?
forty six চারটা size আছে এটার। জি,
কালার তিনটা। এখন প্রাইস নিয়ে আলোচনা করব। প্রাইস নিয়ে কত পড়বে প্রাইসগুলো?
প্রাইস পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি ফ্রি দিবেন?
জি,
ডিজাইনটা দেখাই দিই। ডিজাইন এই যে এরকম, ঠিক আছে? বুকের ডিজাইনটা এই যে এরকম, অনেক সুন্দর না ডিজাইনটা? সুন্দর না? দেখেন, খেয়াল করেন, দেখি এই পাঞ্জাবিটা দেখি। অনেকে গায়ে অনেকে গায়ে দেখলে বুঝতে পারে, বুঝতে পারে। গায়ে ধরেন।
এগুলো রেগুলার ফিট, এগুলো পরলে সুন্দর লাগবে।
প্রাইস কত পড়বে? চোদ্দশো পঞ্চাশ টাকা, ডেলিভারি ফ্রি।
চোদ্দোশো পঞ্চাশ টাকা Delivery free.
আরেকটা কালার, তিনটা কালার,
এটা হলো তিন নম্বর কালার,
তৃতীয় নাম্বার কালার। এই পাঞ্জাবিটা কিন্তু আরো সুন্দর লাগতেছে।
এটা স্ন্যাপ করা আছে, যে
ইসলাম বাটনের কালারগুলো দেখাই দিই, কালারগুলো সুন্দর, ডিজাইন সুন্দর,
গোল্ডেন কালার কাজ দেওয়া আছে।
অনেক সুন্দর। দেখি এটার অনেকে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের শোরুমে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, তিনটা কালার, এই দেখেন,
তিনোটা কালার আছে অ্যাভেলেবেল।
এই যে তিনটা কালার, ডেলিভারি ফ্রি চোদ্দশো পঞ্চাশ টাকা।
জি, তো তার পাইকারি নিতে পারবেন এই প্রোডাক্টটা।
এটা পাইকারি দেওয়া যাবে?
জি,
এই পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, নরম তুলতুলা।
এটা স্ন্যাপ করা আছে যে
আর ইসলাম বাটনটা আরো সুন্দর। এই একটা কালার ইসলাম বাটন, এটা কালার দুইটা একই রকম ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। আর বুকের ডিজাইনটা এরকম, size forty, forty two, forty four, forty six, size forty, forty two, forty four, forty six.
forty six, forty থেকে forty Six,
Price পড়বে ডেলিভারি ফ্রি কত? চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। পিওর সুতি কাপড়, এই যে স্ন্যাপ করা আছে, এখানে মুন দেওয়া থাকবে, যেভাবে বানানো এভাবে থাকবে এটা।
হ্যাঁ, ওয়াও ওয়াও, এটা অনেক সুন্দর তো। দেন তো এটা এটা
আর এটা সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
পড়বেন সকালবেলা। কত পড়বে? Delivery free.
জি
ওই পাঞ্জাবি আরও একটা কালার ছিল, পিত কালার, ওইটা বের করেন, অ্যাশ কালার ভিতরে। এই যে দেখেন সাদার ভিতরে কালো কালার একটা ইয়া দেওয়া আছে। বাটনটা কত সুন্দর দেখেন, বাটনটা সুতি কাপড় না, পিওর সুতি কাপড় এবং কটন ফেব্রিক্সের ভিতরে।
জি, পিওর সুতি কাপড়। জি, স্ন্যাপ বাটন,
বাটনগুলো দেখেন না কতটা স্ন্যাপ বাটন। এই যে দেখেন পাঞ্জাবিটা এই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে আমাদের এই যে এটা হলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এখানে পাঠিয়ে দিবেন। এই যে এটা প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। হাতার ডিজাইনটা এরকম,
হাতে কিন্তু সিম্পল ডিজাইন দেওয়া থাকবে, যে একেবারে সিম্পল।
আর বুকের ভিতরে
বুকের ভিতর সিম্পল ডিজাইন, যারা বলছেন আমাদের সিম্পল কাজের ভিতরে কিছু ডিজাইন দেন, তার জন্য এগুলো প্রোডাক্ট আনা হয়েছে আমাদের।
একদম স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড ফেব্রিক্সের স্ট্যান্ডার্ড ডিজাইন, সাইজ হবে forty, forty two, forty four, forty six.
forty four forty six চারটা Size available আছে। এটা চলে অ্যাশ কালার, এই যে সুরমা কালার বলা হয়, এই যে জি
আর এটা কালার আরেকটা, এই আরেকটা কালার। ওকে, হুম, অনেক সুন্দর না? দেখেন simple design is always hit. এই যে পাঞ্জাবি কাপড়গুলা, এই যে ডিজাইনগুলা কোথাও পাবেন না ভাইয়া, কোথাও।
পিওর কটন হবে, আর কাপড় পরে আরাম পাবেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
সাইজগুলা কি কি?
এটা সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ, চারোটা সাইজ অ্যাভেলেবেল আছে। পনেরোশো পঞ্চাশ টাকা সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ,
হ্যাঁ, প্রাইস হলো পনেরোশোর মধ্যে, ডেলিভারি ফ্রি।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা ইন্ডিয়ান কাপড়, এগুলো সাইজ নেই দেখে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট চল্লিশ সাইজ ছয়শো টাকা প্রাইস ফ্রি।
আচ্ছা, সাইজ কি? সাইজ কি? এবং ডেলিভারি ফ্রি। আচ্ছা, এই একটা। তারপরে
চল্লিশ সাইজ, এগুলো কিন্তু সবগুলো চল্লিশ হবে।
আচ্ছা, এটা দেখে ঘুরান তো, এক্সপোর্ট আছে নাকি?
এই যে
এই যে দেখেন, দামি কাপড়, দামি ফেব্রিক্সের ভিতরে, প্রাইস কত?
মাত্র ছয়শো।
ছয়শো টাকা, ডেলিভারি ফ্রি না?
জি এটা বিয়াল্লিশ সাইজ থাকবে,
এবং হাতার ভিতরে ডিজাইন আছে।
বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ,
এটা কি সাইজ? বিয়াল্লিশ সাইজ। প্রাইস কত?
মাত্র ছয়শো টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি পড়বে। হ্যাঁ, এটা হাতার ডিজাইন এই যে এরকম।
জি
আরেকটা দেখি,
এটা থাকবে একটা, এটা বিয়াল্লিশ সাইজ, এই যে এটা কালার,
এটা কিন্তু কালার একটা দেখলাম মেবি। হ্যাঁ, এটা একটা কালার দেখলাম, এই যে একটা কালার। এটা কত? চল্লিশ সাইজ।
জি এটা চল্লিশ, এটা বিয়াল্লিশ,
এটা চল্লিশ, যার লাগবে চল্লিশ, চল্লিশ নিয়ে নেবেন। এটা বিয়াল্লিশ।
এটা বিয়াল্লিশ সাইজ,
এগুলা এক এক ফেব্রিক্স দুই গজের দামই আছে পাঁচশো ছয়শো টাকা। ফুল সেটটাই দিয়ে দিচ্ছে কত টাকা?
মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, সাথে ডেলিভারি ফ্রি। চলেন, পাঞ্জাবি পরে কিন্তু পাবেন না ইন্ডিয়ান বাইরের ফেব্রিক্স, ভালো ফেব্রিক্স।
আর এটা থাকবে কালোর ভিতরে জরি সুতার কাজ,
এটা দেখেন, এটা কাতান ফেব্রিক্সের ভিতর, দামি ফেব্রিক্স। প্রাইস কত?
ছয়শো।
ছয়শো টাকা, আবার সাথে ডেলিভারি ফ্রি।
এটা থাকবে কালো Colour, জরি সুতার কাজ থাকবে, ফর্টি সিক্স
Forty two size. এটা কালো কালার যদি শুধু ফর্টি সিক্স, মাত্র ছয়শো টাকা, ডেলিভারি ডেলিভারি ফ্রি।
ফ্রি।
ঠিক আছে, চলেন আরো দেখি।
তো এটা আছে একটা জামদানি বলা যায়, এটা এটা একটা ম্যাচিং সুতার কাজ দেওয়া আছে, ফর্টি সিক্স সাইজ, ছয়শো ফ্রি।
হুম, পাঞ্জাবি এটা কত পড়বে? ডেলিভারি ফ্রি, বড় লম্বা size, forty six size.
জি ফর্টি সিক্স।
ঠিক আছে, চলেন আরেকটা পাঞ্জাবি দেখবো।
আরেকটা কাতান, এটাও
এটা প্রাইসটা কত পড়বে?
ছয়শো টাকা পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি, forty six.
সাইজ কত? Forty six size, কাতান ফেব্রিক্সের ভিতরে, ঈদের উপলক্ষে।
জি জি।
ঠিক আছে, আর যারা আমাদের শোরুমে চলে আসতে চান, শোরুমে চলে আসবেন। আর সবাইকে ঈদ মোবারক।